তরমুজ মূলত গ্রীষ্মের ফসল হলেও সুস্বাদু এই ফলটি বর্ষাকালেও খুলনায় ব্যাপকভাবে আবাদ হচ্ছে। খুলনার বটিয়াঘাটায় ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে অফ-সিজন তরমুজ চাষাবাদ হয়েছে। মৎস্য ঘেরে মাচা তৈরি করে চাষ করা হচ্ছে রসালো এ ফল। অফ-সিজনে তরমুজ চাষ করে লাভবান হচ্ছে কৃষকরা। বটিয়াঘাটা উপজেলার সুরখালী ইউনিয়নের মাচায় চাষ করা হয় এমন একাধিক ক্ষেত ঘুরে দেখা গেছে, সেখানে কৃষকেরা সফলভাবে অফ-সিজন তরমুজ উৎপাদন করছে। বটিয়াঘাটা উপজেলার সুরখালী ইউনিয়নের তরমুজ চাষী বিল্লাল হোসেন জানান,
আমি নয়শো মতন গাছ লাগাইছি আর আস্তা জাত লাগাইছি। তো প্রত্যেকটা ফল অনেক সুন্দর গঠন এবং ফলগুলো দেখতেও খুব সুন্দর, কালারও খুব সুন্দর, আর ফলগুলো অনেক বড়।
বিঘা প্রতি গড়ে বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচে এক লাখ টাকারও বেশি তরমুজ বিক্রি করছে কৃষকরা। ইতিমধ্যে একশো ষাট হেক্টর জমির তরমুজ কর্তন করা হয়েছে। বটিয়াঘাটা উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন বলেন,
সিজনাল যে তরমুজটা সাধারণত বটিয়াঘাটা উপজেলায় সাতাশ হাজার হেক্টর জমিতে আমাদের সিজনাল তরমুজের আবাদ হয়েছিল। তারপর পরই আমাদের সাধারণত যে অফ সিজন তরমুজ, এই অফ সিজন তরমুজটা সাধারণত আমাদের ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে আমাদের কৃষকরা অফ সিজন তরমুজের আবাদ করে। এই আবাদের ফলে সাধারণত অফ সিজন তরমুজের ঘেরের পরে যেটা সাধারণত কৃষকরা খুবই পনেরো থেকে বিশ হাজার টাকা এক বিঘা জমিতে খরচ করলে সাধারণত প্রায় এক লাখ টাকার মতো ইনকাম করতে পারে। আমাদের সাধারণত ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে আবাদ হয়েছে, অদ্যবধি আজ পর্যন্ত একশো ষাট হেক্টর জমিতে সাধারণত কর্তন হয়ে গেছে।
কৃষকরা বলছেন, মৌসুমি তরমুজের চেয়ে দাম বেশি পাওয়ায় তারা লাভবান হচ্ছেন। এর ফলে সারা বছর ভোক্তারাও তরমুজ খাওয়ার সুযোগ পাচ্ছেন। অফ-সিজন তরমুজ চাষে উপজেলা কৃষি অফিস কৃষকদের মধ্যে উন্নত মানের বীজ ও সার সহ প্রয়োজনীয় কৃষি উপকরণ সরবরাহ করছে। মোহাম্মদ কামাল হোসেন, খুলনা জেলা সংবাদদাতা, Bangladesh Betar, Khulna.